আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি, নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। শুরুতে এখন দেখে নিচ্ছেন আজকের ব্লগে কি কি থাকছে। আমি আজকের ভিডিওটি শুরু করেছি আগের দিন বিকেল থেকে, তো শেষ হবে পরের দিন দুপুরের খাবার দিয়ে আর কি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
রুমের এই বক্সটার যে জিনিসগুলি ছিল এতদিন, তো ওগুলিকে আমি এখন চেঞ্জ করে অন্যদিকে মানে ওয়ার্ডরোবে নিয়ে যাচ্ছি। এখানে ছিল ইয়েগুলা, এখানে ছিল কুশন কাভার, এই যে, তো এই যে অনেকগুলো এদিকেও আছে, তো এগুলি কিছু আমি নিয়ে গেছি ওইদিকে। তো এখানে যে জিনিসগুলি বেশি একটা লাগবে না, মানে সময় 2-4 মাস পর পর লাগবে, সেই জিনিসগুলি এখানে রেখে দিচ্ছি। আর পর্দা, বিশেষ করে পর্দা, এই যে ম্যাটগুলি, এগুলি এখানে রেখে দিচ্ছি, যখন দরকার হবে তখন এখান থেকে নিতে পারবো। আর এই ম্যাটগুলি এখন কয়েকটাই আছে, এটা ইউজ করবো এই জন্য এটা নিয়েছি। এটা হচ্ছে আমাদের ওই যে ডাইনিংয়ে সোফায় দিব এই জন্য, আর এটা একটু পুরান পুরানো এই জন্য। তো এটা এখন আপাতত এভাবে থাকুক। এখানে রোদ আসতেছে আজকে বৃষ্টির পরে, তো রোদে এটাও শুকাক। আর আমি এগুলি এখন নিয়ে যাচ্ছি। যে আমার খাটের উপরে অবস্থা সিরিয়াস, নামাজ পড়ে উঠে এটা এভাবে রেখেছি, এটা ধুতে দিব, আর এই রানারটা ধুতে দিব, আর এখন ঘরটাও গুছাবো এই আর কি। এগুলো সব এখানে এনে জমাট বেঁধেছি, এগুলা আলাদা করে এই যে 16 বাই 16 কুশনগুলো আলাদা করব, আবার আমার একটা চিকন কুশন আছে সেটা আলাদা করব, বড়গুলো আলাদা করব। এখানে যা যা আছে আর কি একটু সেপারেট করে তারপরে এই ওয়ার্ডরোবটাতে ঢুকাবো। এটা হচ্ছে আমার শোকেসের ডয়ারগুলি। এটা নিচের ডয়ারে এক ডয়ারে রেখেছি যে ইয়েগুলি, টেবিল ক্লথগুলি, তো আরেক ডয়ারে হচ্ছে সব রানারগুলি। তো এই রানারগুলি আর হচ্ছে ম্যাট, প্লেস ম্যাট, রানার, তো এগুলি সব এখন এখানে রেখে দিব। আজকে আমাদের গাছের পরিচর্যা চলতেছে। এই যে রশি উপর থেকে টেনে দুইটা রশি দিয়ে আগাগুলাকে এভাবে বেঁধে দিচ্ছি যাতে করে ছাদের দিকে চলে যায়।
তো বিকেল টাইমটা আসলে আমি আমার যে কাপড় চোপড় গুছানোর কাজ সেগুলি সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে আমার হাজব্যান্ডকে নিয়ে ছাদে গিয়ে রশি ফেলে এই কাজটা করে নিচ্ছি আর কি। তো বাগান বিলাসের এই গাছটা আমি চাচ্ছি যে উপরের দিকে যেতে থাকুক, দেখতে ভালো লাগবে।
এই যে রশি দিয়ে এভাবে বেঁধে নেওয়ার পরে গাছটাকে আমরা এভাবে উঠিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আর এটা হলুদ বনসাই গাছ আর সরি হলুদ কালারের বাগান বিলাস, তো দেখতে ভালো লাগবে। আর হচ্ছে এখানে আমি এই যে আলুর শাক, কলমির শাক এগুলিও গেঁথে দিয়েছি। আলুর শাকটা ভালোভাবে হচ্ছে, তো এগুলি আগা উঠে যাবে। তো দেখতে মানে গাছ হিসাবে ভালো লাগার জন্য, শাক যদিও হবে হয়তো, তো তারপরেও আমার মনে হচ্ছে যে গাছ হলে তো দেখতে সুন্দর, যে কোনো গাছই তো সুন্দর। তো এই জন্য এটাকে এভাবে লাগিয়ে দিয়েছি সাহেবকে দিয়ে। আমার বারান্দায় মাধুরীলতা যে ফুল গাছটা সেটা এখানে এনেছি, আর একটা রশি দিয়ে এভাবে বেঁধে দিয়েছি। টবটা চেঞ্জ করব, এটা অনেক বড় হয়ে গেছে, আর একটু ছোট দিব, এখন আপাতত থাকুক। তো এই মাধবীলতা গাছটা আমার এদিক থেকে যাবে, ওই মুত্তাকির বারান্দা থেকে বাগান বিলাসটা যাবে, আর এখান থেকে মাধবীলতাটা যাবে। তো এটা হবে আমার এই যে রুম থেকে এই মানে একটু পর্দা হবে আর কি, গাছটা যখন এখানে ছড়াবে তখন। তো এখানে দেখতে ভালো লাগছে এই আর কি।
তো এখন হচ্ছে মাগরিবের নামাজের টাইম, আমরা সবাই নামাজ পড়ে নিয়েছি। ওর আব্বু মসজিদ থেকে নামাজ পড়ে এখনও আসেনি, তো মুনতাসির নামাজ পড়তেছে। ও টয়লেটে ছিল, ও ওর আব্বুর সাথে যেতে পারেনি, সময় বেশি লেগে গেছে, তো যার কারণে বাসায় নামাজ পড়তেছে। তো আসলে নামাজ পড়াটা আগে তো দেখাতাম অনেক, তো অনেকেই আবার মন্তব্য করেন, সেজন্য আর দেখাই না জামাতের সহিত ওরা যখন নামাজ পড়ে আর কি। তো যাই হোক, মোত্তাকি উঠেছে, নামাজ পড়বে এখন। আর এর ভিতরে আমি নামাজ শেষ করে এসে এখন একটু পাস্তা তৈরি করব ওদের জন্য। আজকে দুপুরের খাবারটা একটু হালকা পাতলা হয়েছে, তো বিকেলে একটু নাস্তা চাচ্ছে, ভাবলাম যে এই পাস্তাগুলি খাওয়া হয়ে যাক, অনেক দিন হয়েছে আনা হয়েছে। তো এই জন্য এখন পাস্তার জন্য পানি বয়েল বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি যা যা দিব পাস্তায় সব কিছু আর কি। আমার যে হেল্পিং হ্যান্ড যে মেয়েটা কাজ করে, নুনাহার আর কি ওর নাম, তো ও সকালে আজকে আসতে পারেনি, তো যার কারণে এখন বিকেলে এসেছে। বিকেলে মানে মাগরিবের আগ দিয়ে এসেছে। তো এসে ও ওর কাজ করতেছে, এখন ঘর ঝাড়ু দিচ্ছে, আর আমি এখন একটু পাস্তাটা তৈরি করছি। তো ও আসার সময় ওর ছেলেকে নিয়ে আসে, মাঝে মধ্যে আবার যখন ও ছেলেকে রেখে আসার ব্যবস্থা থাকে তখন রেখে আসে, না হয় অন্যান্য সময় সব সময় নিয়ে আসে আর কি। তো যাই হোক, আমি পাস্তাটা একটু ফুটে, পানিটা ফুটে ওঠার পরে পাস্তাটা দিয়ে দিয়েছি, এখন পানি জড়িয়ে নিব।
এগুলি হচ্ছে দেশি কোম্পানির একটা পাস্তা, তো একটু মানে গুঁড়া হয়ে গেছে অনেকটাই, তো অনেক দিন আগেরও কেনা, তো ভাবলাম যে এগুলি আসলে খেয়ে নেওয়া দরকার এই আর কি। তো আমি আজকে একটু একদম সিম্পল ঝাল ঝাল করে করব। ওরা পাস্তাটা ঝাল পছন্দ করে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু পাতাকপি নিয়েছি, আর একটু গাজর লম্বা লম্বা কুটা ছিল, আমি ওইটাকে আবার কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ রসুন একটু ভেজে নিচ্ছি প্রথমেই। রসুনটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে, মানে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে পেঁয়াজটা মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি আসলে আমার মানে স্টাইলে করে নিচ্ছি আর কি, ঝটপট ওইতে যেভাবে কম মশলায় তৈরি করা যায় সেভাবে। একটু গাজরটা আগে দিয়ে দিচ্ছি, কারণ গাজর একটু শক্ত প্রকৃতির সবজি, তো এটা একটু ভাজা হয়ে যাক। 1 মিনিট 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে অন্যান্যগুলোও দিয়ে দেবো একে একে। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর গাজর কুচি। এগুলো হালকা একটু সতে করে নিব, বেশি একটা যে ভাজবো তা না, না হয় বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু ক্রিসপি ক্রিসপি থাকলে ভালো লাগবে। এখানে আমি দুইটা মশলা দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে হার্বস টাইপের গোটা মশলা, গোটা গোটা আর কি, আর একটা গুঁড়ো মশলা। তো পাস্তাগুলিও এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন একটু সয়া সস দিচ্ছি, এটা ডার্ক সয়া সসটা, আর দিয়ে দিচ্ছি টমেটো সস, একটু চিলি সস। এখন আমি একটু দিয়ে দিচ্ছি গরুর গোস্ত রান্না ছিল, তো ওখান থেকে একটু ঝোল টোল সহ একটু গোস্ত নরম ই ছিল গোস্ত, তো একটু দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা একটু ভালো আসে, দেশীয় স্বাদ যেটা ওইটা আসে এর জন্য। তো এই তো ভালো করে মিক্স করে এখন নামিয়ে নিব, ওদেরকে এখন খেতে দেওয়ার পালা আর কি। তো ঝটপট হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি, এই দেখতে পাচ্ছেন। এখানে চিজ দিতে পারলে আরও বেশি মজা হতো, তো এমনিতেও টেস্ট হয়েছে, গরু গোস্ত যেহেতু দিয়েছি একটুখানি। তো সবার জন্য আমরা বেড়ে নিচ্ছি। নুন্নারকে সাধতেছি ও খাবে কিনা, ও বললো না ও খাবে না, তো ওর ছেলের জন্য বেড়ে নিচ্ছি। আমরা চারজন আর ওর ছেলে সব পাঁচজনের জন্য 5 বাটিতে বেড়ে নিয়েছি।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم।
তো পাস্তা রেডি হয়েছে, আমি সবাইকে ডেকে দিচ্ছি, আর এর ভিতরে সবাই চলে এসছে, এখন খেতে বসেছে আর কি মুনতাসির এ পাশে। আর নুনার ছেলেকে বলতেছি, রাফিকে, ওকে বললাম যে আসো খেতে, তো ও বললো যে তুমি খাও, আমাকে কি সুন্দর করে বললো। তো আমি বললাম যে না আমি তো খাবো, তুমিও খাও। তো ও এখন নিচে ওর আম্মু বলাতে না হয় মানে লজ্জা পায় আর কি। তো ওই যে বাইরে বৃষ্টি, যার কারণে <laughs> ঘরের ভিতর কাপড় মেলে দিয়েছি চেয়ারের উপরে, যার কারণে দেখতে অসুন্দর লাগতেছে। আর নুন্নাহার ঘর মুছে নিচ্ছে, ও ঘর মুছে চলে যাবে।
এর ভিতরে মুত্তাকি বললো ওকে আমের জুস করে দিতে, তো এই জন্য আমের জুস করে দিয়েছি ওকে। আর ও এখন ইদানিং আমের জুসটা খুব পছন্দ করে, তো প্রতিদিনে ওকে আবার আমের জুসটা করে দিতে হয়। এখন হচ্ছে সকালবেলা, আসলে এর ভিতরে অনেক কাজ করে নিয়েছি। সকাল বলতে দুপুরে বলা যায়, 11:30 12টা বাজে। তো নাস্তা খাওয়া শেষ। আর এদিক দিয়ে আমি ওই যে বললাম যে গত ব্লগে দেখেছেন এই কুশন কাভারগুলি বের করে নিয়েছিলাম, তো এগুলি এখন ঢুকিয়ে আমি সেট আপ করে নিচ্ছি। আর যেগুলি আগের ছিল সেগুলি ময়লা হয়নি, এগুলি জাস্ট একটু গরম করে রেখে দিব। তো আজকে হচ্ছে আমি আমার ফ্লোরটাকে একটু ডলে ঘষে মেজে নিচ্ছি আর কি। আমার যে মেয়েটা, ও আজকে সকালে, মানে প্রতিদিন তো সকালে আসে, তো আজকে আসার পরে আমি বললাম যে অন্য কাজ সব রাখো, কোনো কাজ নাই, আজকে ফ্লোরটাকে ভালো করে মাজতে হবে। কারণ একদিন একটু সুযোগ দিয়ে কাজটা করে নিলে হয়ে যায়। 2 মাস 1 মাস পর পর একটু ফ্লোরটা ভালো করে তার দিয়ে তার ছোপা দিয়ে ঘষে নিলে ফ্লোরটা চকচকে থাকে আর কি। তো এর ভিতরে আমি কুশন কাভারগুলি চেঞ্জ করে নিয়ে জায়গা মতো রেখে দিয়েছি, যে দেখতে পাচ্ছেন আজকে কালো সাদার সেট আপ দিয়েছি আর কি। এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেল। তো এই কুশন কাভারগুলি কিন্তু আমি নিজেই সেলাই করেছিলাম অনেক আগের আর কি, তো মাঝে মধ্যে তো ইউজ করি। তো আজকে ভাবলাম যে হলুদ মানে সোফার উপরে কালো সাদাটা সেট আপটা সুন্দরই লাগে, তো এর জন্য এটা দিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই কুশন কাভারগুলি চেঞ্জ করাতে? আমার কাছে অনেক মানে ভালো লাগছে। সিম্পল এটা আর কি, সিম্পলের ভিতরে অন্যরকম একটা সৌন্দর্য। তো আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেশের যে অবস্থা, আসলে মন দিল এমনিতেই ভালো নেই, যদিও ব্লগগুলি আগে এডিট করা, তো ভাবলাম দিয়ে দিই। তো আসলে যে অবস্থা দেশের, সারাক্ষণ খবর দেখতেছি আর মানে হতাশ হচ্ছি আর কি। কত মায়ের বুক খালি হচ্ছে। আজকেও অনেকজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো অনেক বাচ্চারা মনে হচ্ছে আমার সন্তানকে মানে টেনে হেঁচড়ে পুলিশের ভ্যানে উঠাচ্ছে, ওরা কত অসহায় হয়ে তাকিয়ে আছে। এটা দেখে মানে কলিজা ছিঁড়ে মনে হচ্ছে রক্ত বের হচ্ছে, এরকম কিছুই করতে পারছি না। আমার মনে হচ্ছে যে ওদের মা বাবার কী অবস্থা হচ্ছে। বাচ্চাগুলো খুব ভয় পাচ্ছে পুলিশেরা যখন টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে বাসিটির সামনে থেকে, বা যখন যাকে সন্দেহ মনে হচ্ছে তো সেখান থেকে। তো এটা দেখে মানে খুব খারাপ লাগতেছে। ছোট ছোট বাচ্চারা, ওদের মন তো এখনও এত বেশি শক্ত হয়নি, ওদের তো অনেক ভয় লাগতেছে। আমার মনে হচ্ছে ওদের চেহারায় ফুটে উঠতেছে। যদিও সাহসিকতার সহিত মিছিল মিটিংয়ে ওরা অংশগ্রহণ করছে, কিন্তু যখন মানে শক্ত দল বা শক্ত মানুষেরা যখন ধরে ফেলে, পুলিশ ধরে, তখন আসলে সেখানে যে কত ভয়, কত আতঙ্ক কাজ করে, যাদের হয় তারাই বুঝে। তো আসলে কি যে কষ্ট লাগতেছিল বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, একটু ছড়া রান্না করব। ছড়াটা আমি <laughs> একটু ভাপ দিয়ে হলুদ আর লবণ দিয়ে পানি জড়িয়ে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে একটু মশলাপাতি কষিয়ে একটু ছড়া রান্না করব। আর আজকে কিছুই রান্না করব না, এটা আমার প্রিয় খাবার, কচুরমুখিও বলে বা আমরা আমাদের দেশীয় ভাষায় বলি ছড়া। তো এটা খুবই পছন্দের আমার একটা সবজি। তো চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো আর কথাই নেই। তো আজকে এভাবে আমি একটু রান্না করে নিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি, এর ভিতরে গরম পানি দিয়ে রান্না করে নিয়েছি। তবে একটু একটুগুলো শক্ত শক্ত ছিল, মানে ভালো ছিল না আর কি চড়াগুলি। ভাত রান্না করে নিয়েছি এক পট, তো ভাতটাও এখন মাঠ গেলে নিব, গালিয়ে নিব আর কি। তো যেটা বলছিলাম, দেশের যে অবস্থা, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ বিপদ মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করুক। তো এই তো ফ্লোরটা এভাবে মেজে ঘষে নিয়েছি, চেয়ারগুলি উপরে ডাইনিংয়ের উপরে উঠিয়ে রেখেছি, সোফার উপরে উঠিয়ে রেখেছি। তো যেভাবে এখন করে নিয়েছিলাম আর কি, আমরা দুজনে, আমি আর নুনাহার দুজনে মিলে একজন একজনকে সহযোগিতা করে করে নিয়েছি। তো এই যে সব ওলট পালট, আর বাইরে থেকে ওই যে কাপড়গুলি শুকিয়ে এনে এভাবে রেখেছি, কুশন কাপড়গুলিও রোদ থেকে এনে এভাবে রেখেছি, এখন ডয়ারে ঢুকিয়ে নিব।
লাইটের সাথে এই হ্যাঙ্গারটা ঝুলিয়ে কাপড়গুলি শুকাতে দিয়েছি, কারণ এগুলি গতকালকে এত বৃষ্টি হয়েছে পুরো ঢাকা শহর তো এই কারণে এখন এই যে এটা তো নামতে নামতে উপর থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। তো এগুলি এখন কাপড়গুলি গুছাবো, আর চেয়ারগুলি এখন ইয়ে করে নিয়েছি, নিচে নামিয়ে নিয়েছি, কারণ ফ্লোরটা ভালোভাবে মেজে নিয়েছিলাম। তো আজকে সব কাজ বাদ দিয়ে আমার যে কাজের মেয়েটা আসে ওকে দিয়ে আমি শুধু ফ্লোরটা ঘষিয়ে নিয়েছি। বিক্সল যে টাইলস ক্লিন করার যে বিক্সলটা, সেটা দিয়ে পুরো এই জয়েন্টগুলোতে দিয়ে দিয়েছি। তারপরে সাবানের পানি, তারপরে হচ্ছে তারের ছোপা দিয়ে ঘষিয়ে এভাবে পরিষ্কার। 100% হয়নি, তারপর যতটুকু হয়েছে 90% তো হয়েছে পরিষ্কার এটা আর কি। তো এখন আমি এই কাপড়গুলি আগে খুলে নিব, হ্যাঙ্গারটা বারান্দা নিয়ে যাব, কাপড়গুলি গুছাতে হবে। এই যে আমার হাতেও কাপড়, এগুলি আমার হাজব্যান্ডের গতকালকে গেঞ্জি, তারপর সাদা পাঞ্জাবি টাঞ্জাবি এগুলি এক্সট্রা ধুয়েছিলাম, এক লট আমাদেরগুলো ছিল রঙিনগুলা, যে টুপিগুলো ধোয়া হয়েছে। এটা হচ্ছে গাছের বিভিন্ন সরঞ্জামের একটা প্যাকেজ আমি অর্ডার করেছি অনলাইনে, তো সেটা এসেছে। এটা এখনও খুলিনি, খুলবো।
আর ড্রয়িং রুমটা এই যে এগুলি নামিয়ে এখন এগুলি রেখে দিব। আর আজকে আমি কালো কুশন কাভার দিয়েছি, এভাবে চেক, এক কালার, স্টেপ সব মিলিয়ে আর কি। আমার কাছে এই সেট আপটা সুন্দর লাগতেছে, মানে একদম সিম্পল হালকা পাতলা মনে হচ্ছে। লাইট অফ করে দিয়েছি। আর ওই খাটটা এভাবে ঢেকে রেখেছি। তো এই খাটটা এভাবে ঢেকে রেখেছি কারণ ধুলাবালি এই যে খাটের উপরে পড়ে, তো এই জন্য একটা পুরনো চাদর দিয়ে ঢেকে দিয়েছি। প্রয়োজন হলে এটা খুলে নিব আর কি। এখন পাপোশটা ঘর মুছে গিয়েছে, অবশ্য এটা মেলে দেয়নি। এখানে একটা হলুদ কুশন দিয়েছি যাতে করে একটু কম্বিনেশন হয় সোফার সাথে। তো এখন এইভাবে রেখেছি। আর এটা আমি বাঞ্জারা মার্কেট ইন্ডিয়া থেকে এনেছি, এটা এখনও ধোয়া হয়নি, এভাবে রেখেছি। এটা বয়ম সিস্টেম আর কি, আমি টি টেবিলের উপরে এভাবে রেখেছি। আর মুখটা নিয়ে যাই, চা খেয়েছিলাম একটু আগে। তো সকাল থেকে অনেক কাজ করে হয়রান হয়ে গেছি, নামাজ পড়ে এখন এসেছি খেতে, খিদা লেগেছে, সাহেব নাই তো আমি একাই খাবো, খুব খিদা লেগেছে। তো সড়া নিয়েছি অলরেডি, মানে প্লেটে বেড়ে নিয়েছি খাওয়ার জন্য, খুব টেস্ট লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে।